18ই মে 2025 রাহু রাশি পরিবর্তন করলো, অবস্থান করলো হচ্ছে কুম্ভ রাশিতে। তো রাহু আর কেতু সবসময় তো বকরি চাল চলে। তো সেই সময় যে রাহুর যে ডিগ্রি ছিল আর এই সেপ্টেম্বরের 3 তারিখে যে ডিগ্রিটা পাচ্ছে 24 ডিগ্রি, এটা কিন্তু একটা খুব ভালো অবস্থান হতে যাচ্ছে রাহুর দিক থেকে। অর্থাৎ রাহু কিন্তু বলবান অবস্থায় এবার আসলো। এরপরে সময় আরও এগোবে, রাহু আরও বলবান অবস্থায় আসবে। তো যাই হোক, এই 24 ডিগ্রিতে রাহুর এই অবস্থান, রাহু কিন্তু যথেষ্ট বল পেল এক কথায়। তো রাহুর এই যে একটা অবস্থান, এই অবস্থান কর্কট রাশির ক্ষেত্রে কিভাবে, মানে কর্কট রাশিকে কিভাবে প্রভাবিত করবে, কর্কট রাশি কোন দিক থেকে লাভবান হতে যাচ্ছে এবং রাহুর এই অবস্থানে কর্কট রাশিকে কোন দিক থেকে আবার বিশেষ সাবধানে থাকতে হবে এবং কোন বিশেষ উপাচার করতে হবে, এগুলো সমস্ত কিছু আজকের অনুষ্ঠানে তুলে ধরবো। কারণ রাহুর যে অবস্থানটা কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু এটা অষ্টম ঘরে রাহুর অবস্থান, এটা কিন্তু বুঝতে হবে। রাহুর অবস্থান অষ্টম ঘরে। রাহু হচ্ছে কি একটি ছায়া গ্রহ, এ যতই ভালো অবস্থাতে থাকুক এর কিন্তু কিছু না কিছু পাপ প্রভাব অবশ্যই থাকবে। আর কর্কট রাশির ক্ষেত্রে অষ্টম ঘরেই কিন্তু রাহু অবস্থান করছে। রাহু অষ্টম ঘরে অবস্থান করে কর্কট রাশিকে কিছু না কিছু কোনো না কোনো দিক থেকে ভালো পজিশন নিয়ে আসবে, সেটাও আলোচনা করব। তবে অষ্টম ঘরে রাহু কিন্তু সমস্যাও তৈরি করবে। তো কোন সমস্যা তৈরি করবে এবং সেই সমস্যার প্রতিকার কি, সেই সমস্যাকে কিভাবে মেনটেন করতে হবে, সেই সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরব। তো যাই হোক দর্শক বন্ধুরা, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, এবং সমস্ত দর্শক বন্ধুকে নমস্কার জানাচ্ছি আমি অনুষ্ঠানটি শুরু করার আগে। এবং তার সাথে বলবো, এটা গ্রহের গোচরের উপরেই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়, এবং এটা চন্দ্র রাশি অনুসারেই কিন্তু বলা হচ্ছে। রাহু হচ্ছে কি একটি ছায়াগ্রহ। ছায়াগ্রহের কাজ হচ্ছে কি, যে ঘরে অবস্থান করবে সেই ঘরকে প্রভাবিত করা এবং সেই ঘরের অধিপতিকে প্রভাবিত করা, এবং যে নক্ষত্রে অবস্থান করবে সেই নক্ষত্রের অধিপতিকেও প্রভাবিত করা, এবং তার সাথে যে গ্রহ অবস্থান করবে সেই গ্রহকে প্রভাবিত করা, এটা হচ্ছে ছায়াগ্রহের প্রভাব। তো অষ্টম ঘরে রাহু অবস্থান করছে, রাশিটা হচ্ছে কি কুম্ভ রাশি। তাহলে কুম্ভ রাশির অধিপতি শনিদেব। তো রাহু সবার প্রথম কিন্তু শনিকে প্রভাবিত করবে, যেহেতু ছায়াগ্রহ, এবং রাহুকে বলা হয় যে শনিবদ রাহু, শনির সমান কিন্তু ফল দেয় রাহু। পাপ গ্রহের শ্রেণীতে রাহু হচ্ছে নাম্বার 1। রাহুকে কলিযুগের রাজাও বলা হয়। তো রাহুর মধ্যে সেই ক্ষমতা রয়েছে যে রাজাকে ভিখারি করে দেয়, তো ভিখারিকে রাজাও করে দেয়। তো অষ্টম ঘরে রাহুর অবস্থান। এবার রাহু কুম্ভ রাশিতে অবস্থান করছে, কুম্ভ রাশিটা হচ্ছে রাহুর সবথেকে ভালো রাশি। কুম্ভ রাশিতে রাহুর কিন্তু আবার নক্ষত্র পড়ছে শতভিষা নক্ষত্র, যার চারটি চরণই এই কুম্ভ রাশিতে পড়ছে, নিজের নক্ষত্র।
তো রাহু এখানটাতে থাকা মানে শনিকে প্রভাবিত করা সবার প্রথম। তো শনি অবস্থান করছে কোথায়? ত্রিকোণে অবস্থান করছে, ধর্মের ঘরে শনি অবস্থান করছে মীন রাশিতে। তো ত্রিকোণে যদি কোনো পাপী গ্রহ অবস্থান করে, এর আগে বহু ভিডিওতে আমি বলেছি, তখন কি হয় যে নিজের পাপ প্রভাবটাকে হারিয়ে ফেলে এবং নিজের শুভ হয়ে যায় এবং যে ঘরের কারকত্ব রাখে সেই ঘরের ফলকে বৃদ্ধি করে দেয়। তাহলে শনির এই যে অবস্থান, বিগত সময়ে তো শনির ঢাইয়া চলছিল এই কর্কট রাশির ক্ষেত্রে। তো শনি তো অষ্টম ঘর থেকে বেরিয়ে চলে এসে ভাগ্যের ঘরে অবস্থান করছে শনি, এবং যে রাশিতে অবস্থান করছে সেটা হচ্ছে মীন রাশি এবং বক্রী অবস্থায় রয়েছে, নিজেরই নক্ষত্র উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে। তাহলে শনি যথেষ্ট বলবান অবস্থায় রয়েছে এবং ত্রিকোণে অবস্থান করছে, গুরুর রাশিতে অবস্থান করছে। অপরদিকে দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি এই কর্কট রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরের অধিপতি, অবস্থান করছে কোথায়? দ্বাদশ ঘরে মিথুন রাশিতে। এবং দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে নিজেরই নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে অবস্থান করছে। তো গ্রহ যখন নিজের নক্ষত্র থাকে তখন তো বলবান হয়ে যায়, এবং পুনর্বসু নক্ষত্র এটা তো দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্র এবং খুব পবিত্র নক্ষত্র পুনর্বসু নক্ষত্র। তো এই নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির অবস্থান মানে আসল খেলাটা বলতে গেলে খেলবে হচ্ছে এই দেবগুরু বৃহস্পতি কর্কট রাশির জন্য। কর্কট রাশির যত সমস্যা, যত বাধা বিঘ্ন সব কিছু কিন্তু দূর হবে এই গুরুর দৃষ্টিতে, গুরুর আশীর্বাদে। কারণ দেবগুরু বৃহস্পতি দ্বাদশে অবস্থান করছে, রাহু বলবান হচ্ছে অষ্টম ঘরে। তো দেবগুরু বৃহস্পতি যে দ্বাদশ ঘরে অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতির যে তিনটি দৃষ্টি, মূল মানে যে মেন তিনটি দৃষ্টি সেটা হচ্ছে কি পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি। তো দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে সুখের ঘরে, চতুর্থ ঘরে। সেরকম দেবগুরু বৃহস্পতি কিন্তু মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকেও দেখছে, এবং দেবগুরু বৃহস্পতি তার নবম দৃষ্টি থাকছে এই অষ্টম ঘর কুম্ভ রাশিতে, এবং কুম্ভ রাশিতেই কিন্তু রাহু আবার অবস্থান করছে। তাহলে রাহুর সাথে দেবগুরু বৃহস্পতি নবম পঞ্চম যোগ তৈরি হলো এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রাহুর উপর থাকলো। এবার রাহু এই যে বলবান হচ্ছে, 24 ডিগ্রিতে চলে আসা রাহু মানে একটা ভালো ডিগ্রি পেয়ে যাওয়া, বলবান অবস্থায় চলে আসা। তো রাহু কিন্তু অবস্থান করছে সে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রেই, সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। এবং যত সময় এগোবে রাহু তত বলবান হবে। তো দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে রাহু। আবার নভেম্বরের 23 তারিখে এই রাহু কিন্তু আবার চলে আসবে নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে। তো সেই সময় কিন্তু অন্যরকম আলোচনা হবে। এখন পূর্বা ভাদ্রপদ দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে রাহু, এর যে একটা কি প্রভাব পড়বে এইগুলো নিয়েই কিন্তু আলোচনা। এবং রাহু কিন্তু এই অষ্টম ঘরে থাকবে হচ্ছে ডিসেম্বরের 5 তারিখ 2026 পর্যন্ত অবস্থান করবে এই কুম্ভ রাশিতে এই অষ্টম ঘরে। অপরদিকে শনি কিন্তু 3 তারিখে চলে আসবে আবার পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, ভাগ্যের ঘরে অবস্থান করবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, দেবগুরু বৃহস্পতিরই নক্ষত্র। আবার দেবগুরু বৃহস্পতি 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর তখন রাশির উপর অবস্থান করবে, উচ্চ হয়ে যাবে অতিচারী দেবগুরু বৃহস্পতি। তখন কি হবে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু শনির উপরে যে পড়বে, ভাগ্যের ঘরে থাকবে।
অর্থাৎ একটা অদ্ভুত কিন্তু সংযোগ এই সময়কালে কর্কট রাশির জীবনে আসছে। তো এই সময় যে মেন জিনিসটা হবে সেটা হচ্ছে কি, যে দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টিগুলো, সেই দৃষ্টিগুলো সত্যি কথা বলতে গেলে একটা অমৃত নিয়ে আসবে, যেটাতে কিন্তু বহু অসম্ভব কাজ সম্ভব হবে কর্কট রাশির ক্ষেত্রে। রাহু যেটা দিতে চাবে না সেটা কিন্তু দিতে বাধ্য থাকবে, কারণ রাহুকে জব্দই করবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি এবং রাহু প্রভাবিত করে দিবে শনিকে। এবং শনি যেরকম ভাগ্যের ঘরে থাকছে, একসময় কিন্তু শনির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি চলে আসবে। অর্থাৎ রাহু যে অষ্টম ঘরে বাধা বিঘ্ন তৈরি করবে, যেরকম বাধা বিঘ্ন তৈরি হবে সেরকম কিন্তু মানে আর্থিক দিককেও মজবুত করবে এই রাহু। বিভিন্ন দিক থেকে কিন্তু অনেক উন্নতির যোগও নিয়ে আসবে এই কর্কট রাশির ক্ষেত্রে। অষ্টম ঘরে রাহু থাকা মানে অসুবিধা তৈরি করা, সংঘর্ষটাকে বাড়িয়ে দেওয়া, সংঘর্ষটাকে খুবই বাড়িয়ে দেওয়া। তো অষ্টম ঘরে রাহু এটা করে, কিন্তু আবার অষ্টম ঘরের অধিপতি স্বয়ং আবার ভাগ্যের ঘরে যে বসে রয়েছে, তাহলে কি হবে এখানেতে ভাগ্যের ঘরটাকে মানে শনিকে বিশেষভাবে প্রভাবিত করে দেওয়া। এবার শনির যে দৃষ্টিগুলো পড়ছে সেই দৃষ্টিগুলো যথেষ্ট ভালো। গুরুর নক্ষত্রে, গুরুর রাশিতে অবস্থান করছে, একসময় আবার গুরুর নক্ষত্রেও আসবে এবং শনির দৃষ্টি থাকছে লাভের ঘরে, সেরকম থাকছে একদম যোগাযোগের ঘরে, সেরকম কিন্তু দৃষ্টি থাকছে আবার ষষ্ঠ ঘরে। অর্থাৎ শনি দেবগুরুর রাশিতে অবস্থান করছে, আবার দেবগুরুর মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকেও দেখছে। আবার দেবগুরু বৃহস্পতিও কিন্তু যেরকম শুক্রের মূল ত্রিকোণ রাশিকে দেখছে, সেরকম নিজের মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকে দেখছে, সেরকম কিন্তু শনিরও মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকে দেখছে এবং কুম্ভ রাশির উপর আবার রাহু অবস্থান করছে। অর্থাৎ একটা খুব ভালো সংযোগ এই সময়কালে তৈরি হয়েছে যে রাহু, শনি এবং দেবগুরু বৃহস্পতির দ্বারা যে একটা সংযোগ, এটা কিন্তু অনেক মাত্রাতে এই কর্কট রাশিকে সফলতার জায়গাতে নিয়ে যাবে। অষ্টম ঘরটা হচ্ছে কি গভীর বিদ্যা, গভীর জ্ঞান, রিসার্চ জাতীয় বিদ্যা। তো এই জিনিসগুলো ঘর হচ্ছে অষ্টম ঘর। এবার দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ঘরে অবস্থান করছে, তার দৃষ্টি রাহুর উপরে থাকছে। তাহলে শিক্ষার দিক থেকে এই সময়কালে কর্কট রাশি একটা খুব ভালো জায়গায় যাবে। যারা গবেষণার সাথে যুক্ত রয়েছে, যারা সফটওয়্যারজনিত বিদ্যার সাথে যুক্ত রয়েছে, যারা মহাকাশ নিয়ে গবেষণা করছেন বা যারা বহুদিন ধরে কোনো রিসার্চ করছেন, সেই জায়গাগুলোতে সফলতা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই কর্কট রাশির। এবং সেই দিক থেকে উচ্চশিক্ষার দিক থেকেও কিন্তু এই সময়কালে বিশেষ সফলতা পাবে এই কর্কট রাশি। যাদের বহুদিনের ইচ্ছা বিদেশে যাওয়ার, বিদেশে যে পড়াশোনা করার, নিজের ভবিষ্যৎকে তৈরি করার, সেই জায়গাটাও কিন্তু খুবই একটা ভালো পথ প্রশস্ত হচ্ছে এই কর্কট রাশির ক্ষেত্রে। আবার অষ্টম ঘর থেকে পরিবর্তন জিনিসটাকেও বোঝাচ্ছে, পরিবর্তন জিনিসটা আসছে এই অষ্টম ঘর থেকে। যারা সরকারি কিংবা বেসরকারি কর্মচারী, তাদের জীবনে আবার পরিবর্তন থাকছে, তো সেরকম তার সাথে আবার প্রমোশন যোগটাও থাকছে। রাহুর এই অবস্থানে যাদের জীবনে কোনো কোর্ট কেস মোকদ্দমার ঝুট ঝামেলা চলছে, সেই ঝামেলাগুলোও এই সময়কালে মুক্ত হবে। যারা সয় সম্পত্তি, বাড়ির জায়গা, সয় সম্পত্তি এইগুলো নিয়ে যাদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব চলছে আত্মীয় স্বজনদের সাথে, সেই জায়গাগুলোও এই সময়কালে খুব ভালো একটা নর্মাল জায়গাতে আসবে। এবং যারা বহুদিন ধরে নিজেদের প্রপার্টি বা যারা জায়গা জমি সংক্রান্ত ব্যবসার কাজের সাথে যুক্ত রয়েছেন, কোনো প্রপার্টিজনিত ঝামেলা যেটা দীর্ঘদিন ধরে বিক্রি হচ্ছিল না, তো সেই জায়গা থেকেও কিন্তু আর্থিক একটা মুনাফার যোগ আসছে। কারণ রাহুর যে দৃষ্টি রাহুর যে দৃষ্টি সেটা কিন্তু ওই চতুর্থ ঘর তুলা রাশির উপর পড়ছে। যে চতুর্থ ঘরটা হচ্ছে কি তুলা রাশি, শুক্রদেবের মূল ত্রিকোণ রাশি, এবং এই ঘরে আবার দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি পড়ছে। অর্থাৎ ব্যয়ের ঘরে কিন্তু দেবগুরু বৃহস্পতি রয়েছে, আর রাহু কিন্তু দৃষ্টি দিচ্ছে সেই চতুর্থ ঘরে। অর্থাৎ জায়গা জমি সংক্রান্ত যদি জীবনে কোনো রকম সমস্যা থাকে, সেই জায়গাগুলোও কিন্তু এই সময়কালে একটা ভালো জায়গাতে আসবে, অর্থাৎ সমস্যা মুক্ত হবে কর্কট রাশি। আবার কর্কট রাশির ক্ষেত্রে যারা বহুদিন ধরে বাড়িঘর করার একটা যে স্বপ্ন, সেই জিনিসটাও কিন্তু এই সময়কালে সাকার হবে। কারণ রাহু কিন্তু অ্যাম্বিশন দেখায়, স্বপ্ন দেখায়, যে এগিয়ে চলার স্বপ্ন, কিছু তৈরি করার স্বপ্ন, এগুলো কিন্তু রাহু দেখায়। অর্থাৎ এই সময়কালেও কিন্তু বাড়িঘরের প্রতি একটা বা নিজের সয় সম্পত্তির প্রতিও কিন্তু একটা ব্যয় জিনিসটাও দেখাচ্ছে এই রাহুর এই অবস্থানের ফলে। যে নিজের একটা সুখের জায়গা, একটা ভৌতিক সুখ জীবনে লাভ করার জন্য যে কিছু ব্যয় করা, সেটাও কিন্তু বুঝাচ্ছে এই কর্কট রাশির ক্ষেত্রে। যারা কোর্ট কেস মোকদ্দমাতে বহুদিন ধরে ঝুলছে, সেই কাজগুলো এই সময়কালে ভালো হবে। যারা বিদেশ সংক্রান্ত কাজগুলোর সাথে যুক্ত রয়েছেন বা বিদেশি কোনো কোম্পানিতে কাজ করছেন, সেই জায়গাগুলোতেও কিন্তু আকস্মিকভাবে প্রমোশনের যোগ থাকছে। বা যারা বড় বড় প্রজেক্টের আশায় রয়েছেন, সেই কাজগুলো কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে এই সময়কালে হবে। লাভের একাধিক রাস্তা থাকছে এই সময়কালে। তবে শনি কিন্তু বক্রী অবস্থায় রয়েছে। শনি কিন্তু এটাও বোঝাচ্ছে, কারণ শনির যে সপ্তম দৃষ্টি সেটা কিন্তু পড়ছে যোগাযোগের ঘরে, কাগজপত্র, ডকুমেন্টেন্সির ঘরে। অর্থাৎ রাহুর যে অ্যাম্বিশন সেটা কিন্তু পূরণ করাবে শনির কর্ম। অর্থাৎ যে কোনো কাজ করতে গেলে হিসাব মেনটেন করেই কিন্তু করতে হবে। যেরকম আয়ের হিসাব হবে তো সেরকম কিন্তু ব্যয়েরও হিসাব রাখতে হবে, এবং যেখানটাতে কাগজপত্রের দরকার রয়েছে সেখানটাতে কিন্তু কাগজপত্রকে অবশ্যই ব্যবহার করতে হবে। কারণ রাহু অষ্টম ঘরে অবস্থান করছে, তার কিন্তু দৃষ্টি থাকছে দ্বিতীয় ঘরে, বাণীর ঘরে কিন্তু রাহুর দৃষ্টি থাকছে। তো রাহুর এই যে দ্বিতীয় ঘরে দৃষ্টি থাকছে, রাহু কি ভ্রম তৈরি করবে? রাহুর তো ভালো দিকটা তো বললাম যে রাহু যে সমস্ত দিক থেকে ভালো, অষ্টম ঘরে রাহু থাকা মানে জীবনে আর্থিক লাভ অবশ্যই করাবে অষ্টম ঘরে রাহু। কিন্তু অষ্টম ঘরে রাহু যে সমস্যাগুলো তৈরি করাবে সেটা কি, যে সামনের ব্যক্তি দ্বারা অভিভূত হয়ে যাওয়া, এটাও কিন্তু একটা ভ্রম তৈরি করে দেওয়া যে সামনের ব্যক্তিকে আমি অভিভূত করব কি যে সামনের ব্যক্তির কথায় নিজেই অভিভূত হয়ে যাওয়া। অর্থাৎ যে কোনো কাজ মুখের কথাতে কিন্তু হবে না, কাজ করতে গেলে লেখাপড়ি যেখানটাতে প্রয়োজন রয়েছে সেখানটাতে লেখাপড়ির অবশ্যই করতে হবে এবং মুখের কথাকে কিন্তু কোনো রকম বিশ্বাস নাই। এবং রাহুর কিন্তু এই অষ্টম ঘরে অবস্থান আর দ্বিতীয় ঘরে যে রাহুর দৃষ্টি থাকছে রাশির, যেটা সিংহ রাশি, যেখানটাতে কেতু অবস্থান করছে, অতএব নিজের কথাবার্তার দিক থেকেও কিন্তু এই সময়কালে সাবধান এই কর্কট রাশিকে, কারণ দ্বিতীয় ঘরে কেতু অবস্থান করছে আর সপ্তম ঘরে অষ্টম ঘরে কিন্তু রাহু অবস্থান করছে। এখানটাতে কি হবে যে একটা ভুল বুঝাবুঝি এই জিনিসটা কিন্তু উঠে আসছে এই কর্কট রাশির ক্ষেত্রে নিজেদের আত্মীয় স্বজনদের মধ্যে, যে ভুল বুঝাবুঝির ব্যাপার বা একটা অশান্তি গণ্ডগোলের ব্যাপার, এটাও কিন্তু উঠে আসছে। রাহুর এই অষ্টম ঘরে অবস্থান, নিজের শরীর স্বাস্থ্যের দিকে আবার যথেষ্ট খেয়াল রাখতে হবে এই সময়কালে। রাহু অষ্টম ঘরে অবস্থান করা মানে চোর চাপাটি, অ্যাক্সিডেন্ট, রক্তক্ষরণ, এইগুলো সমস্যাও তৈরি করে। অতএব হুট করে মাথা গরম হয়ে যাওয়া, একটুতেই মন মেজাজ হারিয়ে ফেলা, এগুলো কিন্তু করা যাবে না। আবার রাহুর এই অবস্থানে চট করে অপরকে বিশ্বাস করা, সেটাও কিন্তু করা যাবে না। নিজের গোপন জিনিসকে কিন্তু গোপনেই রাখতে হবে, না তো কিন্তু অসুবিধায় পড়তে হবে। যারা অনলাইন ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা এই সময়কালে বিশেষ সাবধান। সেরকম নিজের খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে এই সময়কালে। রাহুর এই অবস্থানে যথেষ্ট আবার জীবনে ব্যয়ও হবে, টাকা পয়সা অর্থকড়িরও ব্যয় ঘটাবে। তবে সেই ব্যয় যদি ধর্মের পথে হয় তাহলে কিন্তু আবার যথেষ্ট ভালো ফল পাবে। রাহুর এই ডিগ্রি, এই বলবান অবস্থায় রাহু কিন্তু শর্টকাট পদ্ধতিও দিবে জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে। ভুলভাল ডিসিশনও না হবে সেদিক থেকে কিন্তু সাবধান। যে এমন কোনো একটা ডিসিশন যেটাতে যে শর্টকাট পদ্ধতিতে এগিয়ে চলো, সেটা করলে কিন্তু অসুবিধায় পড়তে হবে, কারণ শনি কিন্তু ধর্মের ঘরে অবস্থান করছে। তবে আসল খেলা দেবগুরু বৃহস্পতিই খেলবে। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে কর্কট রাশি মানে অনেক কিছুই পাবে। রাহুর যে দুষ্প্রভাব, সেই দুষ্প্রভাবকে কাটবে কিন্তু দেবগুরু বৃহস্পতি, এবং রাহু অষ্টম ঘরে আকস্মিক জীবনে কিন্তু সফলতাও দিবে এই কর্কট রাশিকে, এবং সফলতা দিতে বাধ্য থাকবে রাহু, কারণ রাহুর যে পরিবর্তন এবং দেবগুরু বৃহস্পতির যে অবস্থান এবং শনির যে নক্ষত্র পরিবর্তন এবং শনির যে অবস্থান, এটাতে রাহু সম্পূর্ণভাবে ফেভারে থাকবে এই কর্কট রাশির। তবে রাহু একটি পাপী গ্রহ, যতই ফেভারে থাকুক এর কিন্তু পাপ প্রভাব কিছু না কিছু থাকবে। তো যাই হোক, পাপ প্রভাবগুলো তুলে ধরলাম এবং কোন দিক থেকে সফলতা পাচ্ছে সেই জিনিসগুলোও তুলে ধরলাম। যথেষ্ট অ্যাম্বিশন দিবে এই সময়কালে। শিক্ষার দিক থেকে যেরকম অ্যাম্বিশন দিবে সেরকম জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার কিন্তু গভীর চিন্তা, গভীর বিশ্লেষণ সবই কিন্তু দিবে এই কর্কট রাশিকে। শুধু ঠিক মতন করে চলতে হবে, হিসাব মেনটেন করে চলতে হবে এই কর্কট রাশিকে, এবং তার সাথে নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়ালও রাখতে হবে। এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, বজরংবলীর দর্শন করবেন, মঙ্গলবার করে জটাআলা নারকেল দান করবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। নিজের ছায়া দান করবেন প্রতি শনিবার করে, শনিবার করে পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন।
এবং তার সাথে বলবো, যাদের বর্তমানে কর্কট রাশির ক্ষেত্রে রাহুর মহাদশা, রাহুর অন্তর্দশা চলছে, তাদের ক্ষেত্রে বিশেষ একটি উপায় বলছি, সেটা হচ্ছে যে কোনো রাধা গোবিন্দ মন্দিরে গিয়ে শ্রীকৃষ্ণের নামে বাঁশি শ্রীকৃষ্ণের নামে উৎসর্গ করবেন। বাঁশিটা কিন্তু এমন বাঁশি হতে হবে সেই বাঁশিতে যেন কেউ ফু না দেয়, অর্থাৎ নবনির্মিত বাঁশি, সেই বাঁশিকে শ্রীকৃষ্ণের নামে উৎসর্গ করবেন। দেখবেন রাহুজনিত পীড়া অনেক দূরে চলে যাবে এবং রাহু যথেষ্ট ভালো ফল দেওয়া শুরু করবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম কর্কট রাশির সম্পর্কে। যদি এই আলোচনা সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এরপরে আবার আসবো কর্কট রাশির সম্পর্কে বহু ভিডিও আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবে। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।